অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে আমরা ক্রিয়েটাররা আমরা কন্টেন্ট খুঁজি তো না, এমন না আমরা ক্যামেরা খুলে বসেই এক বলতে আরম্ভ করে দিলাম হোমওয়ার্ক না করে। তা এইরকম কিছু ক্রিয়েটার আছে, হাতে গোনা কয়েকটা, আর সবাই কিন্তু নিজের মানে প্রফেশনাল জায়গায় নিজেদের অ্যাক্টিভিটিগুলো দেখানোর চেষ্টা করে। কিছু আছে ওই যে দোয়াচলা, এখানে মুখ মারে, ওখানে মুখ মারে, সেখানে মুখ মারে, এরকম অনেক মুখ মেরে বেড়ায়। তারা ওই ছাগলের তৃতীয় ছানার মতন লাফ দেয়। তারা ভাবে না যে কী শিকার করলাম, কী শিকার করলাম, মানে খাওয়ার জন্যেই, সেটা কি আমারই অঙ্গ আমি কামড়ে ধরে বলছি এ ইউরেকা ইউরেকা ইউরেকা, এরকম তো না। তাই জন্যে প্রথম ওই <clears throat> ছোট্ট ওই ভিডিওটা দিলাম। বাঘও শিকারি, সেও নিজের লেজ কামড়ে ধরে শিকার ধরেছি বলে। ও ভগবান, আমাদের ওয়াইটিতে কিছু ক্রিয়েটার রয়েছে ওই নিজের মাংস কামড়ে ধরে ভালে হেব্বি শিকার করেছি, সেরকমই। মানে এই সেবক দাদার সাথে গাড়িতে দেখলো কি দেখলো না, ছেলে মায়ের কাছে চলে গেছে। কারা এরকম লাফায়? লাফালাফিটা কারা করে জানেন? যারা ওই প্রতিহিংসা নেয়, মানে যারা সত্যের সাথে থাকে না, যাদের ভিডিও বানাতেই হবে, যে কোনো কন্টেন্ট, তাই না? আমরা সবসময় চেয়েছি বাচ্চা যেই জায়গায় আছে সেই জায়গায় ঠিক আছে, মায়ের কাছে যেত, মায়ের পরিবেশ, মা যেখানে আছে সেই পরিবেশটা যদি সুস্থ থাকতো, তাহলে মায়ের কাছে গেলে কারো কোনো অনীহা হতো না বা কেউ অসমর্থন করতো না, সমর্থন করতো। কিন্তু আপনারা নিজেরাই দেখেছেন যে মা, মানে বাচ্চাটার মা ক্যাথাকুরানি, সে কি করে, ক মিনিটের ভিডিও দেয়, আধা ঘন্টা, 30 মিনিট, 33 মিনিট, 41 মিনিটের ভিডিও মানুষের 3-4টে করে ডেলি দিচ্ছে। হ্যাঁ আছে, এডিট করে দিচ্ছে, তারপরেও সংসার সামলাচ্ছে, সন্তানকে সামলাচ্ছে, রান্না বান্না করছে, করে এডিটও করছে। আর সেই জায়গায় ওর তো সংসার ধর্ম কিছুই নাই, বাড়ির কুটোটিও নাড়ে না। হ্যাঁ, কি করছে, রাত্রি 2টো, 2:30, 2:45 পর্যন্ত জেগে আছে। কি কারণে জেগে আছে এখন সবাই আপনারা জানেন, বুঝতে পারছেন। কিন্তু যখন মানে ছেড়ে চলে আসেনি, এই যে ছেড়ে চলে এসেছিল না, মানে যাকে ভালোবাসে, ও বলছে মনটা হেব্বি শান্তি হলো। শান্তি তো হবেই, মানে কার সাথে দেখা হয় ভিউয়ার্স, সন্তানের জন্য তার পরাণ কাঁদে না। এখন যা কিছুই করছে এইগুলো রিভেঞ্জ নেওয়ার জন্য করছে। আর সেবক দাদাও ভাবছে এই কেসে যদি একবার আমি এই বাচ্চাটা মায়ের কাছে দিতে পারি তাহলে আমাকে দেখে কে। অ্যাকচুয়ালি এই কারণেই সেবক দাদা অত দূরে দাঁড়িয়ে আছে, এদের তেল খরচা করে, মানে শরীরের চর্বি খরচা করে যেতে হচ্ছে বসিরহাট, সেখান থেকে পিক আপ করছে। অবাক লাগে না? সেবক দাদা সেই সময় চায়না টাউনে খেয়ে লাখর দালালকে বলে দিয়েছিল বিল মেটালাম, আমি খেলাম। তারপরে যখন দালাল জানতে পারলো যে হাফ দিয়েছে ক্যাথাকুরানি, যার কারণেই এইরকম চিড়ের পোলাও বানিয়ে নিয়ে গেছে। চিড়ের পোলাওটা ওই ভোরবেলা উঠেও ঠাম্মি করে দিয়েছে। কি করবে বলুন? এইরকম যদি নাতনি এরকম আকাম করে, সেই জন্য ঠাকুমারও জ্বালা ভুগতে হয়। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে সেবক দাদাই যদি এত নিঃস্বার্থভাবে যদি করে, দেখানো ব্যাপার যদি তার দেখানোই না পড়ে, দেখানো ব্যাপার তো বেশি করে, তাহলে তারা বালির ওখান থেকেই তুলতে পারতো। পাবন্দি আছে, অনেক কিছুর পাবন্দি আছে। তাহলে আমরা কি দেখলাম যে সেবক দাদা মাছের তেলেই মাছ ভাজার চেষ্টা করে। আপনারা কি ভাবছেন যে গাড়ি করে গেছে সেই গাড়ির খরচাটা ক্যাতাকুরানি দেয়নি? ক্যাতাকুরানি যাবে বলেই এত মার্কেটিং করেছে। তার মানে যেই জায়গায় ও গেছে, দেখুন ও 16 তারিখ বলেছে, 16 তারিখ মানে হচ্ছে গতদিন, মানে সানডে, স্যাটারডে সানডে, সেই অর্থে কিন্তু কোর্ট কাচারি খোলা থাকে না। এবার স্পেশালি কাজকর্মের জন্যে যার সাথে কাজ সেই উকিল মুহুরি এরা থাকে, বা হ্যাঁ ওটাই উকিল মুহুরি থাকে। কিন্তু আমরা দেখিনি যে সে গেছে, বা সে গেছে হয়তো দেখায়নি, বলবে এটা আমার পুরোটাই পার্সোনাল ব্যাপার, যেটা পার্সোনাল না সেটা দেখিয়েছে, তাও আবার কায়দা করে দেখিয়েছে। এইবারের যে ওয়াদাই তো বলে, ওয়াদা হোটেল, আমি যদি ভুল না হই, যেটা আমাদের সোদপুরেও আছে, সেখানে কিন্তু ওই ভিউয়ার্স খাইয়েছে। ভিউয়ার্স তাকে বলে গেল ছেলেকে নিয়ে সুখে থাকো। সেটাই, ছেলেকে নিয়ে সুখে থাকো। এই যে সেবক দাদার গাড়িতে দেখেই ক্যাতাকুরানিকে অনেক এই গু খাওয়া, গু চাটা ফেলে দেওয়া বর্জ্য পদার্থ খেয়ে যাদের বেঁচে থাকতে হচ্ছে। একসময় রিম্পাকে আইডেল মনে করতো, মানে মানে রিম্পার নামে কত গরস ভাত বেশি খায় আমি বলতে পারবো না, কিন্তু বোঝাই যায় যে ও ঘুম থেকে উঠেই আগে ওয়াইটিতে রিম্পা কি দিল, রিম্পা কি হাগলো, রিম্পা কি বমি করলো সেটা দেখে। তা আমি তার উদ্দেশ্যে বলবো, বা যারা এরম করছে, যে আগে দেখ যেটা শিকার হিসেবে ধরেছিস সেটা তোরই অঙ্গ কিনা, বুঝলি? লাফাচ্ছিস ছাগলের তৃতীয় বাচ্চার মতন। তোরা মানে যার হয়ে বলিস না তার ভালো চাস না, তার হয়ে বলতে হবে, কারণ তোরা এই পণই করেছিস। যেমন ওই যে জলন্দীপ বুড়ি যে কত শরীরের রস চিরবির করতো ওই সময়, মেটাতে পারিনি বলে এখন এইভাবে ভাবে মেটায়। জলন্দীপ বুড়িকে বলবো, জলন্দীপ বুড়ি ওর মায়ের সাথে যে গেল, সেবক দাদা যেখানে দাঁড়িয়ে আছে বসিরহাটে যাবে, তার আগে ট্রেনে উঠবে, যে টোটোর দেখালো, এই হচ্ছে টোটোর যাত্রী হিসেবে ওরা যাচ্ছে, তার ক্যামেরা করছে। আর যেগুলো করেছে না, টোটোর কিছু উকি ঝুঁকি ক্যামেরার মধ্যে দেখা যায়নি। টোটোর কোনো অংশ যখন কচুয়াতে গেছে বা যখন ওই কোর্টে গেছে তখন কিন্তু দেখা যায়নি টোটোর অটোর কোনো অংশ। তো জলন্দীপ বুড়ি তো জায়গায় জায়গায় জলে আমরা জানি। অ্যাকচুয়ালি তোর টাকার খুব প্রয়োজন, টাকার প্রয়োজন হলে হবে না রে। যাদের গ্রহণযোগ্যতা থাকে না তারা ওয়াইটিতে বেশি দিন টিকে থাকতে পারে না, মিথ্যের উপর বেস করে কখনো টিকতে পারে না, বুঝলি জলন্দীপ বুড়ি? আজকে যে টোটো ওরা যাত্রী হয়েছে, এটাই হচ্ছে টোটোর মধ্যে থেকে ক্যামেরা করেছে টোটোর যাত্রীরা। চল তোকে কি বলবো, তোরা হচ্ছিস ওই কি বলতো, ওই যৌবনকালে মনের স্বাদ মেটাতে পারিসনি, মা বাবা বুঝতে পেরে এরম বিয়ে দিয়ে দিচ্ছে। যেমন ক্যাতাকুরানি, ক্যাতাকুরানির মা রীতিমতন তার সংসারটা সামলে নেবে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে। একদম তাই, মেয়ের ওটা ছুলি হয়নি, ওটা নোংরামির পাপকর্মের ফল। আমি বলবো ইমিডিয়েট ওর ডাক্তার দেখানো উচিত। সেটাকে ইগনোর করে তারা প্রসাধন, জামা কাপড় কেনায় তারা মত্ত হয়ে রয়েছে। প্রচুর সময় চলে যাবে, তখন আর কিচ্ছু করার থাকবে না। এই যে রূপ নিয়ে এত অহংকার না, এই যে রূপ, যৌবন, শরীর, এইটা যখন মানুষের দিকে ইস করে চলে যাবে, এর মতন মানে অবহেলিত নিজেকে মনে করা আর কিছুই বেশি হতে পারে না। তখন নিজের প্রতি নিজের ঘৃণা এসে যাবে, আর সেটাকেই এরা সবাই মিলে, আরে ও তো নোংরামি করে বেরিয়ে এসছে, ওর যদি সেই মানে সেন্স থাকতো যে আমি কি করেছি, এখনও বুঝতে পারে যে ও কি ভুলটা করেছে, ওর এত অহংকার ছিল যে ও বলতে বসে গেছিল যে আমার মুখ না দেখালে ওদের পেটের ভাত জোগাড় হবে না। আর মার্বেল টাইলসটা ও সুন্দর করে ওখান থেকে বাদ দিয়ে দিয়েছে, ভিডিও এডিট করে ওইটা বাদ দিয়ে দিয়েছে, এটা ওর আগে ছিল। তাহলে মা কেমন যে মেয়ের এই রকম এগুলো ছুলি, এগুলো দুটো দেখেছেন তো, দুটো যে শরীরের কালার, চামড়ার কালার আর ওর যেই ছুলি হয়েছে সেই দুটোর কালার অন্যরকম, পুরোই বোঝা যাচ্ছে এগুলো ছুলি না, কোনো কঠিন রোগ হয়েছে, যেটা আশা করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি সেই সব যেন ওর না হয়, তাহলে জীবনটা বরবাদ হয়ে যাবে। যেই কারণে ওর বেরিয়ে আসা। মানুষ ঘৃণা করবে, মানুষ ঘৃণা করবে রে। ভোরবেলায় উঠে ঠাম্মির ইচ্ছার বিরুদ্ধে তোরা ঠাম্মিকে দিকে দিয়ে চিড়ের পোলাও বানাচ্ছিস। এখন ঠাম্মি কী করবে, ঠাম্মিরও তো জামা কাপড় আসছে নাতনির পয়সায়, যার জন্যে মা দেখছেন না মুখে খুলুক। মা উচ্ছল, বাবা রে বাবা, দেখে মনে হচ্ছে মা না ওর দিদি আর ও বোন, মাসিমা মাসিমা প্যাটার্নের হয়ে গেছে। আজকে একটা কথা বলি, ধ্রুব সত্য কথা বলি, ইন্ট্রো দিয়ে এই ধ্রুব বাক্যটা আপনাদের সাথে আমার শেয়ার না করতে পারলে ভালো লাগছে না। আশা করি আমার সাথে সাথে অনেকে সহমত পোষণ করবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এই যে এই ভয়াবহ আবার ট্রেন দুর্ঘটনা, সত্যি মন খারাপ হয়ে যায়। বছরে কতবার এই রকম ভয়াবহ ট্রেন মুখোমুখি একই লাইনে কি করে হয়, কার এরকম অবহেলায়, কার অবহেলায় বলবো, সিগন্যালের গণ্ডগোলে আমি জানি না কত মানুষের প্রাণ চলে গেল। খুব খারাপ লাগছে। মৃত ব্যক্তিদের পরিবারের সমব্যথী হলাম, এছাড়া আর কিছু বলার নেই। 2 লাখ টাকা মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে সরকার ঘোষণা করেছে পরিবারকে দেবে, একটা প্রাণের বিনিময় 2 লক্ষ টাকা। জানি না কি হচ্ছে, একই লাইনে দুটো ট্রেন, আর এইটা হয়ে যাওয়ার পর এবং সন্দীপরা বাড়ি ফিরে আসার পর আমি এটা বলতে বাধ্য হচ্ছি। বিশ্বাস করুন, দম নিয়ে না আটকে ছিলাম, কারণ ওরা বাই কারে গেছে, বাই রোডে গেছে পুরী। বিশ্বাস করুন, এই সারা রাত মানুষ সারা দিন পরিশ্রম করতে পারে, রাতে কিন্তু নার্ভগুলো শীতল হয়ে আসে, শিথিল হয়ে আসে। আর সেইখানে একবার অমিত, একবার সন্দীপ। দেখুন, আমার এমনও হয়েছে বলি, আমি ফোন দেখতে দেখতে কতবার হাত থেকে ফোন পড়ে গেছে, ইন্টারেস্টিং কিছু দেখছি পড়ে গেছে, আর স্টিয়ারিং হাতে নিয়েও এমন মানে ঘুম চলে আসতে পারে। আমি যে আপনাদের বলছি আপনারা মানে ভাবতে পারবেন না। আমি সন্দীপকে আমার ভিডিওর মধ্যে দিয়ে বলবো, কোনোদিন তুমি বাই কারে লং ড্রাইভ এতটা যেও না, যাও ট্রেনে করে যাও না, ভালো হোটেলে থাকো, ভালো ট্রেনে করে যাও, কিন্তু চার চাকায় যেও না। বিশ্বাস করো, আজকে আমি বললাম তোমরা সুস্থ মতন বাড়ি ফিরেছো, আশা করি আমার সাথে অনেকেই সহমত হবেন। বাড়ি ফিরেছে, আমার এত শান্তি লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। তারপরেই এইরকম একটা দুর্ঘটনার খবর পেলাম। তাই বলবো সুস্থ থাকো, শান্তিতে থাকো, এবং যতবারই এইরকম দূরে যাবে ট্রেনে করে যাও, চার চাকা না।
মানে রাতটা যাবে না কেন, চার চাকায় কেন যাবে না? এই যে রাতের যে জার্নি, রাতে যে গাড়ি চালানো, এটা খুব রিস্ক হয়ে যায়। তোমরা প্রফেশনাল, ওরকম পাঞ্জাবিরা অনেক ড্রাইভার আছে, তারা রাতেই ট্রাক বেরোয়, তারা সেইভাবে হ্যাবিচুয়েট, তোমরা না। যাই হোক, আমার এটা মনে হলো সন্দীপ, তাই আমি বললাম। তা আমি বলবো, এই যে সেবক দাদার সাথে দেখে যারা তৃতীয় বাচ্চা ছাগলের লাফাচ্ছেন, তাদের বলে রাখি, বাচ্চা মায়ের কাছে যাক, কেউ বারণ করছে না, কেউ অনীহা প্রকাশ করছে না, কিন্তু বাচ্চা মায়ের কাছে গেলে বাচ্চা কি ঠিক মতন পারভারিশ পাবে? এই কারণেই আমরা বলে এসেছি, বাচ্চা যেখানে আছে সেখানেই থাকুক। রিভেঞ্জের জন্য, প্রতিশোধ নেওয়ার জন্যে বাচ্চার মা যদি এখন করে থাকে, তাহলে বুঝতে হবে তাই জন্যই করছে। কারণ তার মা বেরিয়ে আসার পর একটা ভিডিও বাচ্চাকে নিয়ে করেনি, বা কমিউনিটি পোস্টেও বাচ্চাকে নিয়ে দেয় করেনি, যার জন্য সে বেরিয়ে এসছে সেটা জনগণকে জানিয়েছে। তার আগে পর্যন্ত প্রায় প্রত্যেকটা মানুষ সন্দীপকে দোষারোপ করে গেছে যে সন্দীপ রাত্রি 2টোর সময় 5 মিনিটের ভিডিওতে বলেছে ও পরপুরুষের সান্নিধ্য পাবে বলে বেরিয়ে গেছে, বিয়ের পর বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে লিপ্ত হয়েছে, তারপরে বারংবার ভিডিও করেছে, হাত জোর করে ক্ষমা আছে ক্যাতাকুরানির উদ্দেশ্যে যে তুমি ফিরে এসো, আমার বাচ্চা তোমাকেও চায়, আমাকেও চায়, কৃষাণু মাকেও চায়, বাবাকেও চায়। তখন মানুষ ভেবেছিল যে ফোনগুলো নিজের কাছে রেখে এইরকম বদনাম দেওয়া খুব সহজ। সন্দীপকে সবাই অভিসম্পাত করেছিল, ভর্ৎসনা করেছিল, গাল মন্দ করেছিল। তারপর যখন ও কমিউনিটি পোস্ট দিয়েছে, তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে যে বাচ্চা ওনাকে নিতে চেয়েছিল। বাচ্চা নিতে চাইবে কেন? বাচ্চা আমি নেব। ও বলেছিল বাচ্চা আমায় দিয়ে দাও, মা বলছে বাবাকে বাচ্চা আমায় দিয়ে দাও। চিন্তা করতে পারছেন? সব গল্পের গরুকে গাছে ওঠায়। সেই রকমই বলছি, এই যে সেবক দাদা যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, ত্রুটি করছে না, না না ঠিক আছে ঠিক আছে, এইটা তো ডে ওয়ানে করা উচিত ছিল। 498 কেস রিকভারি বা যা কিছু, তার আগে বাচ্চার জন্য কেস ফাইল করা উচিত ছিল। বাচ্চাকে সঙ্গে নিয়ে থাকলে আরও আরও মানুষে ক্যাতাকুরানকে হেল্প করতো, সমর্থন করতো। আপনারা দেখুন না, ও 9 মাস মানে পার করছে, ও নিজের জন্য কি করতে পেরেছে? ওই আইফোন কেনা ছাড়া কি করতে পেরেছে বলুন তো? পয়সা জমানো, ও যেইভাবে পয়সা ওড়ায়, ওর দ্বারা কখনো পয়সা জমানো হবে না। আজকে দেখছিলাম, আমি শুধু ভাবি কোন পর্যায়ে কোন লেভেলে নেমে এরা ভিডিও করে জ্ঞান দেয় মানুষকে, এই তুমি ওটা করতে পারো না, তুমি সেটা করতে পারো না, তুমি মা বাবাকে দেখতে পারো না, তুমি ওই করতে পারো না। তাদের আজকে দেখলাম মানে ব্লগ চ্যানেলে থামনেলে দুরকম পর্দা, মানে ও বাধ্য হয়ে পিছনের পর্দাটা জাস্ট চেঞ্জ করেছে, এত মানুষ তাকে বলেছে বলে। ঘরের আর কোনো পর্দা সে চেঞ্জ করেনি। দেখবেন পাশাপাশি অন্যান্য পর্দাগুলো সেই আগের, সেই আদিম যুগের পর্দা, আর শুধু যেখানে বসে ভিডিও করে সেই পর্দাটা চেঞ্জ করেছে। তাও গতকাল রাতে খেলা দেখছিল বললো ওর হাজব্যান্ড, তাই দেয়ালের দিকটা, মানে ওই ঘরে তো নীল পর্দা, আর বাকি ঘরে তো সেই আগের পুরনো প্রাচীন যুগের পর্দা। তাহলে যে একটা পয়সা খরচা করে না নিজের জন্যে, সে তো অন্য লোকে পয়সা খরচা করলে বলবেই। কিন্তু এটাও কি সম্ভব?
এক ঘরে দুরকম পর্দা। আমার সত্যি হাসি লাগছে, বিশ্বাস করুন, আমার যে কি হাসি লাগছে যে এইরকমও মানুষ হয়, যার কোনো পিছুটান নেই, আগের চিন্তা নেই, ভবিষ্যৎ চিন্তা নেই, সে পয়সা জমিয়ে রাখছে, যেই পয়সা তার এই কোর্ট কাচারির ক্ষেত্রে বেরিয়ে যাবে। আমি লাক্ষর দালালের উদ্দেশ্যে বললাম, আর যাকে নিয়ে বলছি তাকে নিয়ে তো বলবোই, যে কত নোংরামি করছে মানুষ, কয়েকজন মানুষ, মানে এর ক্যারেক্টারের মানুষ, যারা এর বয়সে নোংরামিটা করে উঠতে পারেনি বলে এখন দুধের স্বাদ ঘোলে মেটায়, তারা প্রতিনিয়ত বলছে না ও ওখানে একা গেছিলো, সে ওখানে একা গেছিলো। আজকে কচুয়া এসে দেখিয়েছে একা গেছিল কি যায়নি, আমরা ধরে ফেলেছি, যার জন্য ও কোর্টে গেছে বোঝাচ্ছে আমি একা গেছিলাম, সেখানেও ও একা যায়নি। হ্যাঁ, মাকে নেয়নি, যেন ছোট্ট কাজ করে চলে আসতে পারবো, ল্যাটাদীপ্তের বাইকের পিছনে চলে যাবো বাইকে। আজকে ট্রেনে উঠে ট্রেনের টিকিটটা খুব সামনে থেকে দেখালো, সেই দিন দূর থেকে এরকম টিকিটটা দেখিয়েছে, এলাকো দালালের মতন ডিগ্রিটা দূর থেকে দেখিয়েছে, কারণ ডিগ্রির পাশে মার্কশিটের পাশে বাড়ির অ্যাড্রেস থাকে। সত্যি না, যত কিছু আমরা বলি না, যত কাণ্ড কাঠমান্ডুতে এরকম একটা সিনেমা হয়েছে, যত কিছু আমরা এই ওয়াইটিতে এসে দেখে শিখছি যে এইরকমও হতে পারে। আজকে বাচ্চা মায়ের কাছে পৌঁছেই গেছে, সুখবর সুখবর সুখবর। না না, বাচ্চা মায়ের কাছেই তো যাবে, বাচ্চা মায়ের কাছে আনার জন্য এত কাঠখড় পোড়াতে হবে কেন? ডে ওয়ানে যদি বাচ্চা নিয়ে আসতো তাহলে তো তাকে এত দূরে যেতেও হতো না, এই দূরে যাওয়ার জন্য খরচাও করতে হতো না, জামা কাপড়ও কিনতে হতো না দু চার সেট, তাই না? তাহলে আমরা তো ডে ওয়ান থেকে বলেছি ডিসিপ্লিনের মধ্যে ও বেড়ে ওঠেনি বিয়ের আগে, সেটা ওর মাকে দেখলেই বোঝা যায়। মায়ের মধ্যে ছ্যাবলানো, সারা দিন দাঁত কেলিয়ে রিলসের রানি রিলস মেরেই যাচ্ছে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো তার চিন্তা নেই, আবার সেই সন্তান তার সন্তানকে আনার চেষ্টা করছে। চিন্তা করুন, আমরা কেন বলছি যে বাচ্চারা যেখানে আছে ভালো আছে, তারপরেও এমন ব্যবস্থা করা হবে যে মাও দেখতে পাবে, স্বামীও দেখতে পাবে, মানে বাবাও দেখতে পাবে। রিকভারির দিন ও ইজিলি বাচ্চাটার কাছে যেতে পারতো, ও দায়ভার নেয়নি। বাচ্চাটা যদি মাকে আঁকড়ে ধরে, তখনও তো বেশি দিন হয়নি যে মা তুমি কোথায়, মা যাবো, মায়ের সাথে থাকবো, এই ভয়ে বাচ্চাটার মুখোমুখি ক্যাতাকুরানি হতে পারিনি। যদি বায়না করে তোমার সাথে যাবো, আর ও তো এই ভেবে আসেনি, ও তো শুধু জিনিস নিতে এসছে। আমি শুধু ভাবি সন্দীপদের ভিডিওগুলো দেখে ও বাচ্চাটাকে দেখে না, ও দেখে ওর ওই রিকভারি যে ওর বিয়ের সময় যে জিনিসগুলো দিয়েছে রিকভারির সময় নিয়েছে, সেগুলো আমি পুরোনো ভিডিওতে দেখছি আর ভাবছি ওর নারীর টান কখনো জেগে ওঠেনি, টনটন করে ওঠেনি, ও সমস্ত জিনিস নিয়ে গেছে। তারপরেও ও ওর ওই লাতখোর দালালগুলোকে বলছে যে শিলাদেবী যে শাড়িটা পরেছে সেটা ওর শাড়ি সরিয়ে রেখেছে, চুরি করেছে। ও যে কত বড় চোর, কত বড় নেমোখারাম, কত বড় 420, যে 5 বছর শুধু অভিনয় করে গেছে সংসারের নাম করে। তারপরে কি করেছে, যে ভালো ইনার গার্মেন্টসের হুক খুলতে পারে তার ডাকে সাড়া দিয়েছে, তোমার ডাকে সাড়া দিলাম আমি বলে বেরিয়ে চলে গেছে। তারপরে কি করছে, সন্দীপের নামে ভুল ভ্রান্তি নোংরামি রটাচ্ছে। আজকে ও ওই বাড়িতে রয়েছে শুধুমাত্র টাকার বিনিময়ে। একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে গেছে, এরাও বুঝতে পেরেছে যে তার বোন মানে লাইফা বুঝেছে তার বোন কতটা অসভ্যতামি করে চলে এসছে, তার জন্যে তার বিয়ের সময় মেরে তাড়িয়ে দিয়েছে। মা বাবার ক্ষমতা হয়নি যে কিছু বলার ক্ষমতা হয়নি। সেই দাদাই তার ক্যামেরায় পাগলামি করে, সমস্ত খাবার খাবে বোনের কাছে আবদার করে, মাও করছে, কিন্তু দেখুন তার যে শরীরে এইরকম একটা চর্মরোগী বলে, চর্মরোগ তো, সেইটা ট্রিটমেন্টের জন্য মা বাবা কেউ চিন্তিত না।
আর এই চর্মরোগ এমন রোগ, নিজের লোকেরও হলে একটু আরে তোর এটা হয়েছে এরম হয়, তাহলে বাইরের লোকরা কেন বলবে না? তাহলে সেটাই আগে ট্রিটমেন্টের দরকার। জানি না এরা কীরকম ভালোবাসা বাসে, নাহলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগে মেয়েকে এইরকম পাত্রস্থ করার জন্য কেন খেপে উঠলো? এর পিছনে অনেক কারণ আছে। এই কারণ যেন কারণে পরিণত না হয়, এই জন্য সন্দীপের ঘাড়ে 5 দিন আগে দিয়ে গেছিলো। তাহলে বদনামটা সন্দীপের হতো বিয়ে না করলে। এই রকম পরিকল্পিতভাবে ওরা মেয়েটাকে বিদায় করেছিল, ঘাড় থেকে নামিয়েছিল, সেই ঘাড়ে এসেই উঠলো। তবে তারা কেন এত সুন্দর গ্ল্যাডলি মেনে নিয়েছে? কারণ মেয়ে রোজগার করে, যার একটা টাকা ইনকাম করার ক্ষমতা নেই কোনো কিছুর দিক থেকে, মানে এক্সট্রা ওর কোনো অ্যাক্টিভিটি নেই যেটা খাটিয়ে ও খাবে। ও মুখ দেখিয়ে ও জানে যে আমার ফেস ভ্যালু হয়ে গেছে, যার জন্যে ও এরম করে খায়, এইভাবে পয়সা ইনকাম করে। তারপরে কী করছে? দু হাত দিয়ে খরচা করছে সন্তানের ভবিষ্যৎ। বাবা করছে বাবার মতন, বাবার বাড়িতে সন্তানই পাবে। সন্দীপের বাবা নিজে একা ভোগ করবে বলে তো করেনি, সন্দীপ ভোগ করবে, তেমনি সন্দীপের ছেলেও ভোগ করবে। সন্দীপ তো জানে যে এই বাড়িটা আমার পরের জেনারেশন পাবে, মানে কিষাণু পাবে। তাহলে কিষাণুর মা কী করছে? কিষাণুর মা ফুর্তি করছে, নিজেকে উপভোগ করাচ্ছে, নিজে উপভোগ করছে, নিজেকে দেদার খরচা করছে। ওয়াইটিটা এমন একটা জায়গা, আজ আপনার ভিউজ আছে, কাল পড়ে যাবে। আপনারা দেখেছেন তো আমরা কত কষ্ট করে কত সুন্দর কন্টেন্ট দিয়েও কি ভিউজের অবস্থা, দালালের ভিউজের অবস্থা দেখেছেন তো? দালালকে এখন নিজেকে নিজেই বিক্রি করতে হচ্ছে। তখন ওই বিক্রি করতে গিয়ে থামনেলে কি দিচ্ছে সে নিজেরও মাথায় নেই যে আমার একই বাড়িতে আমি পর্দাটা চেঞ্জ করেছি শুধুমাত্র ভিডিওর কারণে। এত মানুষের এই 2-2.5 বছর ধরে বলে যাচ্ছে, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করছে। তারপরে এমন কালার পছন্দ করলো, মনে হয় সে ডেকোরেটার্স থেকে এনেছে, তাই এনেছে এনেছে, ঘরের আর পর্দাগুলো কী হলো, মানুষ এসে কী বলবে? তাহলে এই তো রুচির পরিচয়। তারপরে ভিউজ তার ডাউন হয়ে গেছে। তাহলে ক্যাতাকুরানির আজকে ভিউজ আছে, কালকে নাই থাকতে পারে। আর যেইগুলো ওই ক্যাতাকুরানি কখন পটি করবে আর হা করে আছে, আছে কিছু মানে জলহস্তি টাইপের, জলহস্তির ওই বুনো মানে রাখথু আসে, সেইগুলো বসে গেছে। ছেলে মায়ের কাছে যাচ্ছে, আরে যাক না, অসুবিধা কোথায়, তোরা এত আনন্দিত হচ্ছিস কেন? হ্যাঁ, তখন তো আমরা বুঝতে পারবো যে কার কাছে ভালো ছিল, সেটা বুঝিয়ে বুঝিয়ে দেবো তোদের চোখে আঙুল দিয়ে দিয়ে। বাবা তোর একটু লাগে রে তোকে, বাবা রিম্পাকেও বলি হারি। এইটুকানি আমার বলা ছিল যে পয়সা যদি আপনার আপনার মানে যোগ্যতা অনুযায়ী যদি আপনি তার থেকে বেশি পান, তাহলে আপনার মাথা ঘুরে যাবে। তখন আপনার অহংকার আসবে, আপনার মধ্যে সেই রকম একটা ভাব আসবে যে আমি আমি হাইফাই ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করি। ঠুকে কথা বলে দালালকে, প্রতিনিয়ত ঠুকে কথা বলে, বুঝলেন তো? দালালকে প্রতিনিয়ত, দালাল যে যতই ও প্রশংসা করুক, অ্যাকচুয়ালি প্রশংসা করে ওকে জুতো মারে দালাল, এটা স্বাভাবিক। ও চাইছে সন্দীপের প্রশংসা করতে। ও কিছুদিন আগে তার মানে ও যা বলে এসছে মানুষকে সব ভুল বলে এসছে। সন্দীপের মায়ের সম্পর্কে, সন্দীপের বাবার সম্পর্কে, সন্দীপ সম্পর্কে যা যা বলেছে ভুল বলেছে, ভিউজ কামানোর জন্য বলেছে, মানুষকে মিথ্যাচারিতা করে অপপ্রচার করে ভিডিও শোনানোর জন্য করেছে, তাই না বন্ধুরা? আজকে সে পাল্টিকে বলছে যে কেউ আমার শত্রু না, তাহলে ও শত্রু বানাতো, শত্রু বানিয়ে এই অভিসম্পাত এই নোংরাতে শুইয়ে দেয়া। আজকে এ বলছে না দেখে বাবা এর সাথে ওর, ওর সাথে ওর, তার সাথে তার, আমি শোয়াবো না। কিন্তু ওয়াইটিতে ওর চ্যানেল এইগুলো প্রথম করেছে, তারপরে অন্য মানুষে করেছে।
ও যেই যেই গ্রুপে ও বিলং করেছে, প্রত্যেকটা গ্রুপকে ও নষ্ট করেছে, আর প্রত্যেকটা গ্রুপ ওকে লাথি মেরে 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 তাড়িয়েছে। তাহলে আজকে সতী সাজলে হবে? চওড়া করে সিঁদুর পরে, মানে সতীরা বোঝায় যে আমি বড় সতী, দেখো বড় করে সিঁদুরে টিপ পড়েছি আর মাথা ভরা সিঁদুর পড়েছি, তাই না? তাহলে <laughs> এইটুখানি বলার ছিল যে শিকারীরা নিজেদের মাংসকে শিকার করছে, তারপর যখন বুঝতে পারছে এরকম করে উঠছে, তাই প্রথমে ওই ছোট্ট ভিডিও ক্লিপটা দিয়েছি। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর কৃষাণুর প্রতি অবিচার আমরা মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, তাই না? কৃষাণু যেখানেই থাকুক, সুস্থ, স্বাভাবিক এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে বেড়ে উঠুক, এটাই চাই এবং সেটাই হচ্ছে, আর সেটাই যেন হয়, তার জন্য আমাদের লড়াই। তারপরেও যদি মায়ের কাছে যায়, সেটা গ্ল্যাডলি মেনে নিতে হবে, তাই না? চলো, আজকে এইটুকুনি, লাভ you all.